ওই কবিরাজ খাড়াও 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 খাড়াও,
কি ব্যাপার, আপনি মাস্তানের উপর রাস্তার উপর আমরা খাড়াই করলে কি জন্যে?
তোমার লগে আজ আমার বহুত বোঝাপড়া আছে।
কিসের বোঝাপড়া আছে? আপনার সাথে তো আমার কোনো বোঝাপড়া নাই। অনিচ্ছা সত্ত্বেও তো আপনার আমি পুলিশের হাত থেকে বাঁচাইছি, এটুকুলি আপনি সন্তুষ্ট থাকেন। আর আপনি আমার কবিরাজ করছেন কে?
ও তুই আই রে মস্তান কইলে কোনো সমস্যা নাই, আর আই তৈ রে কবিরাজ কইলে সমস্যা।
ঠিক আছে, আমি মস্তান কথাটা তুলে নিলাম, কিন্তু আপনি তো জামে মানুষ, আপনার হাতে কোন কিসের জন্য?
কোনটি তো লইছি তোর বিচার করার লাই।
কিসের বিচার? কি উল্টো পাল্টা কথা করছেন? আমার বিচার করবা কিসের জন্য?
তুই আমারে দারোগার সামনে অপমান করলি কিসের লিগে, হেইডের বিচার করবা আজকে।
দেখেন মিস্টার মোজা, আমি কিন্তু অনেকক্ষণ ধরে মাথা ঠান্ডা রেখেছি। ডাক্তার হিসাবে উত্তেজিত হওয়া ঠিক না, তাই আমি ধৈর্য ধরে আছি। পুলিশের হাত থেকে আপনার বাঁচানোই তো আমার অন্যায় হয়েছে, তার জন্য তো গ্রামের মানুষ আমাকে নানা রকম কথা শোনাচ্ছে।
এই বেটা কবিরাজ, তুই আমারে পুলিশের সামনে খারাপ মানুষ কইলি কিসের লিগে?
আমি যতটা খারাপ মানুষ মনে করেছিলাম আপনি তো প্রমাণ করে দিলেন, তার চাইতে তো আপনি বেশি খারাপ। এই কোন সিনেমা কথা কাও, ফাজিল লোক কোনাকার। এসব লোক দেখলে মনে হয় যে কুত্তে মারা ইঞ্জেকশন দিয়ে সকালে মারে ফেলে দিই। ফাজিল জামাই কোনাকার।
যা যা বেটা হাগল, আগে নিজের চিকিৎসা করিস, তারপর লোক লোকের চিকিৎসা করিস।
বিয়ের জন্য হাতের মুয়া, যাত্রার সাথে বিয়ে, এই ধরতন খারাপ। তোমার বল হিনা কি সব উল্টে পাল্টা কথা কয়ে বেটা আমার নামে। কত কথাটা কওয়ার আগে তার একবার বিবেচনা করা উচিত না? আমি একজন ডাক্তার মানুষ।
তুমি এত পেরেশান হচ্ছে কি জন্যে?
পেরেশান হওয়ারই তো কথা, তুমি নিজে শুনলে তো নিজেই পেরেশান হয়ে যেতা। আচ্ছা, কি নাম বললাম যেন মেয়েটা?
কি কিটা করলো? কার নাম? হে ডাক্তার, তোমার কি মাথা ব্যথা খারাপ হয়েছে নাকি?
মাথা খারাপ হওয়ার মতন তো ঘটনা ঘটে যাচ্ছে। ঘুর, এই যে হিনা ননদ, তোমার বোন, কি জানো নাম তুমি জানো?
জানবো না কি জন্যে? বিলকিস। কি হয়েছে বিলকিসের তুমি জানো?
আরে খুদা, আমি কেন করে জানবো? তোমার বোন হিনা ননদ বিলকিস আমাকে বিয়ের প্রস্তাব দেয়, এটা কোন ধরনের আক্কেল? কত
অসুবিধা কি? তুমি এত অস্থির হচ্ছে কি জন্যে?
অস্থির হবে না, আমি একজন ডাক্তার মানুষ, মুজার বোনের সঙ্গে আমার বিয়ে চলে, তুমি কও?
সত্যি কথা যদি জিজ্ঞেস করো তাহলে চলে না। তোমার যা চেহারার অবস্থা, তাতে বিলকিসের সাথে বিয়ে হওয়া মানে বান্দরের গলার মুক্তার মালা, বুঝছো?
এই তো উল্টে পাল্টা কথা করছো। আমি ভালো বুঝে তোমার কাছে একটা বিচার দিলাম, আর তুমি কি কথা করছো? আমি একজন ডাক্তার মানুষ, সেটা চিন্তা করা লাগবে না?
ডাক্তার হলে কি হবে, তোমার যা ভেসকি মারা চেহারা, ছোট ছাল পাল দেখলি ভয়ে ফিট খেয়ে যাবে, সেটা তো দেখা লাগবে তাই না?
ই নিজের চেহারা কত সুন্দর ফাইন, তাই না? তোমার চেহারা যদি অত ভালোই হবে রিটন, তো তোমার যে বোন হিনার ননদ কিলবিল না কিসবিজ, তাকে বিয়ে করো গা। আমার করছো কিসের জন্য? তোমার বোন হিনা একটা কুলচি মারা ফ্যামিলির সঙ্গে আমাকে বিয়ের প্রস্তাব দেয়, কত বড় সাহস! আশ্চর্য, বিয়ে হাতের মেয়ে পাইছে তাই না? বোনের শিক্ষা দেবার পারো না।